দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আলোচনা দীর্ঘ করার কোনো আপনার অবকাশ রাখে না। সংক্ষেপ কথা হচ্ছে যে তেলাওয়াতগুলো আমরা এতক্ষণ পর্যন্ত শুনলাম পাঁচজন প্রতিযোগীদের কাছে, তো কোরআনুল করিম শুনলে যে অন্তর বিগলিত হয়ে যায়, আপনার অন্তর নরম হয়ে যায়, চোখ দিয়ে যে আপনার পানি আসে, সে কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। তো আমাদের অন্তর বিগলিত হয়, পাশাপাশি আপনার আল্লাহর আয়াত আমাদের ঈমানকে বৃদ্ধি করে দেয়। তো অশেষ মেহেরবানি যে আমরা এই যে পূর্ণাঙ্গ কোরআন তারা হিফজ করেছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল রহমত না হলে আপনার কি বোঝা যেত না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল করিম অন্যের কাছ থেকে শুনতেন। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সাল্লাম বললেন যে উবাই, তুমি আমাকে কোরআন পাঠ করে শোনাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তো তিনি বললেন যে আসাম্মানি আল্লাহ, যে আল্লাহ আমার নাম ধরে বলেছেন? বলছে হ্যাঁ, তোমার নাম ধরে বলেছে। তাহলে এই যে উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মর্যাদা, এটা কিসের কারণে? কোরআনুল কারীমের কারণে। তো সেই কোরআনুল কারীমের কারণে আল্লাহ রসুল তার তেলাওয়াত এত সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয়, যার কারণে আপনার কি শুনতে চেয়েছেন। তো আমরাও যতই সুন্দর তেলাওয়াত করে আমাদের চেয়েও সুন্দর যে পড়তে পারে তার নমুনা আমরা পেলাম। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে ধরে রাখার জন্য কালে কালে যুগে যুগে আপনার কি এরকম অসংখ্য হাফেজে কোরআন আল্লাহ তাআলা তৈরি করে রাখবেন, কিয়ামত পর্যন্ত এটা চালু থাকবে। আর সেটাকে সাপোর্ট করার জন্য আমাদের আপনার কি সামাজিকভাবে যেটা করার সেটা সাপোর্ট করে যাওয়া, যে এই হাফিজদেরকে উদ্বুদ্ধ করা। কোরআনের মূল্য আমরা দিতে পারবো না, কোরআনের যে মর্যাদা সেই মর্যাদা দেওয়া আমাদের সম্ভব না। এই হাফিজদেরকে আপনার উদ্বুদ্ধ করার জন্য আমাদের সন্তানদেরকে আরও কোরআনুল কারীম মুখস্থ আপনার কি তারা যেন করতে আগ্রহী হয়, সেটা ধরে রাখার জন্য এরকম প্রতিযোগিতা পুরস্কার তাদের আয়োজন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অনুষ্ঠানকে কবুল করুন। আর এরকম আমাদের সন্তানদেরকেও যে হাফেজে কোরআন আমাদের তেলাওয়াত শোনালেন, তাদের মতো আমাদের সন্তানদেরকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কি সুন্দর হাফেজে কোরআন সুমধুর আপনার কি সুরে যেন পড়তে পারে, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করে, এবং তাদের ভবিষ্যৎ কোরআনের পাশাপাশি যাতে তারা আপনার কি এই কোরআনকে বুঝার যোগ্যতা অর্জন করতে পারে, বড় আলেম হতে পারে, সেই তৌফিক এবং দোয়া কামনা করে আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুল কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Suritola Samaj Kalyan Sangh কর্তৃক আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতা এবং আলেমদের সম্মাননা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আলোচকবৃন্দ এবং প্রতিযোগী এবং বিভিন্ন এলাকা থেকে আগত সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন যে ফাস্তাবিকুল খায়রাত, যে তো সুতরাং তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো। তো আজকে নিঃসন্দেহের আজকের এই আয়োজন একটি ভালো কাজের মধ্যে উল্লেখযোগ্য। যে সমস্ত ভালো কাজ পৃথিবীতে রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো কাজ হচ্ছে আজকের এই যে আপনার হিফজুল কোরআন প্রতিযোগিতা। আমরা আমাদের এই হাফেজদের থেকে এত সুন্দর তেলাওয়াত আমরা শুনলাম, সত্যি আমরা হারিয়ে গিয়েছিলাম এই কোরআনের ভুবনে, কোরআনের জগতে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মাধ্যমে, এই কোরআনের মাধ্যমে জাতিকে তিনি সম্মানিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান, যে এই কোরআনের মাধ্যমে, এই কিতাবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কোনো জাতিকে তিনি সম্মানিত করেন, আবার কোনো কোনো জাতিকে তিনি অপমানিত করেন, অপদস্থ করেন। যারা এই কোরআন ধারক বাহক হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করবেন, আর যারা এই কোরআনকে অপদস্থ করবে, কোরআনকে ছেড়ে দিবে, তারা উভয় জগতেরা লাঞ্ছিত হবে। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই আয়োজক যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও এই কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করুন, আমিন। সত্যিকার আমার সংক্ষিপ্ত কথা আমি আর বলতে চাই না। দেখুন, কোরআনের মাধ্যমে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সম্মানিত হয়েছেন, বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সম্মানিত হয়েছেন, যে জায়গায় নাজিল হয়েছে পবিত্র মক্কা নগরী সম্মানিত হয়েছে, এবং যে মাসে নাজিল হয়েছে রমাদান মাস সেটাও সম্মানিত হয়েছে, যে রাত্রিতে হয়েছে সেটাও সম্মানিত হয়েছে। অতএব এই কোরআনের সংস্পর্শে যারা আসবে তারা সম্মানিত হবেই হবে ইনশাআল্লাহ। অতএব আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাইরা ও আমার মুরব্বীগণ, আজকে আমি এই Suritola মসজিদে আইসা যে কোরআন প্রতিযোগিতা দেখলাম, যে বাচ্চারা এরা ভবিষ্যতে যে কী আন্দাজ হবে, ওর মধ্যে দুইজনের গলা খুবই বেশি ভালো লাগলো। তা আমার মতে আপনারা এইটা ধরে রাখার জন্য সবাই যারা এই উৎসবটা করতেছে প্রতি বছর ধরে রাখার জন্য সবাই তাদের আপনারা তাগিদ করবেন, তাকে আপনারা সহযোগিতা করবেন কি এই কোরআন প্রতিযোগিতাটা পুরোপুরি যেন আমাদের মধ্যে থাকে। এইটার থেকে আমরা সব শিক্ষা আগে বাড়বো। আপনার কাছে আমার অনুরোধ রইল আজকাল সবাই যারা সময় দিতে আসছেন। আসসালামু আলাইকুম।
আজকের আয়োজকবৃন্দ এবং আমার মুরব্বী আওলাদ আঙ্কেল আছেন, আরও অনেক মুরব্বী আছেন, রুবেল ভাই, আলেমরা আছেন বড় বড়। এই প্রোগ্রামে আসতে পেরে আমি নিজেকে খুব সম্মানিত মনে করতেছি। ছোট ছোট কোরআনের পাখিদের প্রতিযোগিতা, আর আজকের যে আয়োজক বৃন্দরা আছে সবসময় এই প্রোগ্রামটা করে থাকেন। আসলেও ওনাদের ধন্যবাদ দিয়ে আমি শেষ করতে পারবো না। ধন্যবাদ যে কিভাবে দিব, এত সুন্দর একটা আয়োজন ওনারা সবসময় করে থাকেন এবং আমিও আমন্ত্রিত হয়ে থাকি। দেখ, আমি কৃতজ্ঞ ওনাদের কাছে, এত সুন্দর সম্মানিত লোকগুলি, আলেম সমাজ, ময় মুরব্বী, আমাদের সম্মানী মুরব্বীগণ, সত্যি আমি খুব আনন্দিত। আমার ভাষা নাই, আমি কি বলবো। যাক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না, এই বলে আমি বক্তব্য সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
এর মোহতারাম সভাপতি এবং উপস্থিত হয়েছেন এই মহল্লা এরিয়ার মুরব্বী জনাব আওলাদ হাজী সাহেব, মাজেদ সর্দার সাহেবের পরে ওনার চেয়ে সুপরিচিত মানুষ পুরানো ঢাকায় কম আছে, আল্লাহ কবুল করুন। উপস্থিত হয়েছেন সাবেক কাউন্সিলর, নেতৃবৃন্দ, আলেম ওলামা, মুরব্বিয়ানগণ। অত্যন্ত উঁচুমানের একটি অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ছেলেপেলেরা সারাদিন ব্যাপী তাদের হেফজুল কোরআন যা করেছে, উপস্থাপন করেছে, বিচারকগণ সেখানে নাম্বার বসিয়েছেন। পাঁচজনের কেরাত আমরা তেলাওয়াত আমরা সরাসরি শুনলাম। আমাদের মুরব্বী যেটা বলেছেন সেটাই সত্য। দুই একজনের তেলাওয়াত এতটাই উচ্চ, এতটাই মন ছুঁয়ে গেছে যে আন্তর্জাতিক পর্যায়ে তারা লাড়া দেওয়ার মতো। কিন্তু আমাদের ভাগ্যটা অতটা সুপ্রসন্ন নয়। জাতীয় পর্যায়ে আমাদের অবস্থান দুর্বল থাকার কারণে আমরা আমাদের এই রত্নগুলাকে বিদেশে প্রতিযোগিতায় পাঠাতে পারছি না। আশা করি মাননীয় কাউন্সিলর সহ নেতৃবৃন্দ যারা আসছেন সামনে, তারা এই ব্যাপারটা অত্যন্ত গুরুত্বের সাথে নেবেন। বংশালের শুধু সুরিটোলায়, বংশাল, মালিটোলা ইত্যাদি শুধুমাত্র কিছু মহল্লার নাম নয়, বাংলাদেশের প্রাণকেন্দ্র, ব্যবসার প্রাণকেন্দ্র, নেতৃত্বের প্রাণকেন্দ্র। এখান থেকে যে ছেলেরা হাফেজ হয়ে বেরোচ্ছে, এদেরকে যেন কোনো সরকার ইগনোর না করে, বায়তুল মোকাররম যেন এদেরকে অ্যাভয়েড না করে, এরা যেন যথাযথ জায়গায় প্রতিযোগিতা করে আন্তর্জাতিক জগতে পৌঁছে যেতে পারে, সে সুযোগটা যেন আমরা পাই। এইদিকে গভীরভাবে দৃষ্টি দিতে হবে। আমরা এড়িয়ে যাব, মাঠ খালি থাকবে না, তারা নিজেরা মাঠ দখল করে নেবে। আমরা যদি মনে করি অন্যেরা করে দিবে, না, কেউ আপনাকে ছাড় দিবে না, ছাড় একটু দেবে না। হুজুররা আরও বেশি দেয় না। ঢাকা ইউনিভার্সিটিতে এ পর্যন্ত প্রতিষ্ঠার পর থেকে সব ডিপার্টমেন্টেই আহলে হাদিসের চান্স পেয়েছে, শুধু পায় নাই দুইটি ডিপার্টমেন্টে, অ্যারাবিক আর স্টাডিসে। এতই সংকীর্ণতা সেখানে যে সেটা বলার মতো নয়। কাজে এগুলা আমাদের ব্রেনে এখন আস্তে আস্তে নিতে হবে। 3 কোটি বাস করি বা 4 কোটি বাস করি, আমি কোনো সংকোচের কথা বলছি না, সংকোচন করে নিয়ে আসতে হবে, আলাদা কমিউনিটি করে সেখানে আমরা সংক্ষিপ্ত হয়ে তা বলছি না, কিন্তু স্বাভাবিক অধিকারগুলো আমাদের কাছ থেকে ছিনিয়ে ছিনিয়ে নেওয়া হয় প্রতি ক্ষেত্রে। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম নাজিল হয়েছে আসমান থেকে, আল্লাহর পক্ষ থেকে, এখানে কোনো বিকৃতি হয় নাই। সারা পৃথিবীর অমুসলিমরা একটা জিনিসকে ভয় করে, সেটা বোমার চেয়ে ভয় করে, সেটা সামরিক বাহিনীর চেয়ে ভয় করে, সেটা অর্থনৈতিক শক্তির চেয়ে ভয় করে। সেই ভীতিটা হলো তাদের কোরআনে কারীম। কেন ওরা জানে ওদের কাছে যে ধর্মগ্রন্থগুলো আছে কোনোটার নাম আছে, ভিতরে জিনিস নাই, নিজেরা বাইর করে ফেলেছে। ইনজিল কোনোটার শুধু নাম আছে, ভিতরে ঢুকাইতে ঢুকাইতে এতটাই খারাপ করে ফেলেছে তার মধ্যে আর দিনের কিছু অস্তিত্ব নাই। যেরকম ইহুদিদের তৌরাত, কিছু কিছু গ্রন্থ আছে যেটা আল্লাহর পক্ষ থেকেও আসে নাই, নিজেদের পুরাপুরি বানানো, সেটা হলো এরকম বেদ, মহাভারত, গীতা ইত্যাদি ইত্যাদি। কাজে আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু যেটা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমরাই কোরআন অবতীর্ণ করেছি, এটা কিয়ামত পর্যন্ত আমি স্বয়ং হেফাজত করব। এর মধ্যে একটা অক্ষর বাড়াইতে পারবেন না, কমাতে পারবেন না। কোনো আলেমকে সে অধিকার দেওয়া হয় নাই। পাদ্রীদেরকে অধিকার দিয়েছে তারা, ইহুদিদের হাখামদেরকে অধিকার দিয়েছে, হিন্দুরা তাদের পুরোহিতদেরকে অধিকার দিয়েছে ধর্মগ্রন্থ বিকৃত করার, এবং বিকৃত করার পরে তারা সেটাকে আবার ধর্মগ্রন্থ হিসাবে গ্রহণও করেছে। কিন্তু আমাদের সম্ভবপর না। হাদিসের একটা অক্ষর ছুটে গেলে আমরা ধরে ফেলি। কেন দেশনেত্রী খালেদা জিয়ার জানাজায় সূরা ফাতিহা পড়া হলো না, সারা দেশ কাঁপিয়ে দিয়েছে আমাদের আলেমরা, এবং সেটা গৃহীত হয়েছে, সর্বত্র আলোচিত হয়েছে। আমি বলবো না ওটা পড়া না পড়া কি, আমি জিয়া রহমানের জানাজা অংশগ্রহণ করেছি একেবারে সামনের কাতারে, তখন পুলিশ টুলিশ কিচ্ছু ছিল না, থাকতোই না। সেখানে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়েছেন কি না পড়েছেন আমরা জানি না, কিন্তু ইমাম সাহেব এই ফালতু কাজটা করেন নাই যে আমরা এই করব সেই করবো, এইটা পড়বো না ওইটা পড়বো না। এত বড় দুঃসাহস আপনার কোথার থেকে হলো? আপনি পড়েন সূরা ফাতিহা, পড়বেন না পড়বেন না আপনার ইচ্ছা। সম্মানিত উপস্থিতি, বেগম খালেদা জিয়ার জানাজা উপস্থিত হলাম, তাতে দেখলাম যে উনি ওনার নিজের ভাবটা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন, সেটা গ্রহণযোগ্য হয়নি। আপনি পড়লে পড়েন, না পড়লে না পড়েন, কিন্তু খোঁচাখুচি কোন জায়গায় করেছেন ওটা বিশেষ করে আহলে হাদিস আমরা ধরতে পারি। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারীম রয়েছে, থাকবে কিয়ামত পর্যন্ত। কোরআনে কারীমের মতো কিছু বানাইতে সক্ষম হবে না। মুসাইলামা কাদ্দাব বানাইতে চেষ্টা করেছিল, ফিল, সূরা ফিলের অনুকূলে আল ফিল মাল ফিল বানানো শুরু করলো, ব্যাঙের উপর বানানো শুরু করে দিল, তারপরে আপনার খরগোশের উপর বানানো শুরু করে দিল, আল ওভার মাল ওভার। ওদের লোকারই বলতে ফাজলামি করার জায়গা পাও না, তুমি নবুয়তের দাবি করো। আল্লাহর কালাম আর তোমার কালাম এক কালাম হবে নাকি? আল্লাহর কালাম আর মানুষের কবিতা এক হবে নাকি? আল্লাহর ভাষা আর মানুষের ভাষা এক নাকি? কখনো নয়। রবীন্দ্রনাথ বহু কবিতা লিখেছে, কিন্তু ধর্মগুরু হতে পারে নাই, কেন ওটা আল্লাহর কালাম না।
কবি তো কবি, নবীরা কবি হন না। সম্মানিত উপস্থিতি, এই কোরআনের মধ্যে সব কিছু রয়েছে। কোরআনের মধ্যে আকীদার বিষয়, কোরআনের মধ্যে বিশ্বাসের বিষয়গুলা, কোরআনের মধ্যে ইবাদতের বিষয়গুলা, কোরআনের মধ্যে রয়েছে আপনার বিচার কিভাবে হবে, শাসন কিভাবে হবে, ব্যক্তি কিভাবে চলবে, সমাজ কিভাবে চলবে, পরিবার কিভাবে চলবে। একটা মানুষকে পূর্ণাঙ্গ সুন্দর মানুষ হতে গেলে কোরআনে কারিমের আদর্শ অনুকরণ করা ছাড়া কোনো পথ নেই। আমাদের হাফেজরা বেরিয়ে গেল, তোমাদের প্রসঙ্গে দুই কথা বলেই আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ আজিজ। হাফেজ হয়ে গেলে আল্লাহ নবী বলেছেন তাহাদুবিল কোরআন, কোরআন যারা পড়ো এবং হেফজ করো, কোরআনের সাথে তোমাদেরকে কাটাতে হবে। কোরআন হলো এমন একটা বিষয় যেটা ছুটে যায়, মোতাফাল্লেত মোতাফাসসি নানান ভাষায় এসেছে। গরু যেরকম, উট যেরকম রশিদ থেকে একেবারে ঘাট ছুটে নিয়ে যায়, তোমরা যদি কোরআনের হেফজ করার পরে এর সাথে লেগে না থাকো, কোরআন ইচ্ছা করে ছুটে যাবে তোমার কাছ থেকে, কোরআন থাকবে না। ওই যে অনেক সময় মোতাসাবে একরকম আয়াত তাহলে পড়তে পারো না কেন, ভুল ওই জায়গায় হয় একই রকম। ঠিক মতো কোরআনে কারিম আর পড়ো না। অধিকাংশ হাফেজের দাবি করেন কিন্তু হাফেজ না। 2-3 বছর যাবৎ আল আমিন জামে মসজিদে হাফেজ নিয়োগ দেওয়ার জন্য ইন্টারভিউ নেই। নেওয়ার পরে দেখি যতজন প্রায় 20-30 জন হাফেজ আসে, তার মধ্যে 5 ভাগের 4 ভাগে হাফেজ না। কোন যুগে কিছু পড়েছে, হাফেজ নাম দিয়ে এসে উপস্থিত হয়েছে। এর মধ্যে কিছু কিছু দেখা যায় মাশাআল্লাহ সব পারে। হাফেজ নাম ধারণ করেছো, আল্লাহ দিয়েছেন, হাফেজ ঠিক রাখতে হবে, ঠিক রাখতে হবে। এইটা যখন করলে আসল সম্পদ তোমাদের মধ্যে হয়ে গেছে। কোরআন যেন আরবি ভাষা শেখা, ব্যাকরণ শেখা এখন তোমার জন্য খুব সোজা। আজকে যে আয়াতগুলো তেলাওয়াত করেছো, মায়ের পরে ইল্লা আসলে কি হয়, এনের পরে ইল্লা এসেছে, এনের পরে আ এসেছে, হরফে ইস্তেফহাম এসেছে, ইন্না এসেছে, ইন্নামা এসেছে। তখন আলেমদের কাছ থেকে ব্যাকরণগুলো আস্তে আস্তে শিখে নিতে হবে, কোনটার কোন অর্থ হয়। খালি মুফাসসির হবা কিচ্ছু জানে না, একদম না, মাঠ ঘাট কাঁপাই দিতেছে, কোরআনও জানে না, হাদিসও জানে না, ব্যাকরণও জানে না, কিচ্ছু না। এই মাঠগুলা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে এলেমের যে বরকত, এলেমের যে অবস্থান, সেটাকে তোমাদের ধরে রাখতে হবে। তারপরে আস্তে আস্তে তোমরা শিখতে পারবা আম কি, খাস কি, নাসেক কি, মানসুক কি, কোনটা আগে, লাইলি কি, নাহারি কি, মাক্কি কি, মাদানি কি, এগুলা শিখতে পারবে। তারপরে যে অলংকার, কোরআনের শাব্দিক অর্থ করলে হয় না, সেটাকে বড় বড় মুফাসসিরিনে কেরাম আল্লাহ নবীর কাছ থেকে কি শিখেছেন, সাহাবীদের কাছ থেকে কি শিখেছেন, ভাষার দাবি কি, বাংলা ভাষায় ঢাকায় ভাষায় যে কথা বলে ঢাকায় কিন্তু আগে আগে বোঝায়, কেন এটা ঢাকার আঞ্চলিক ভাষা, চিটাঙ্গের ভাষা আমি বুঝি না ওরা কোন জায়গায় কি বলে। আমাদের টাঙ্গাইলে যাবেন, আমাদের একটা পদ্ধতি আছে, সকল এলাকার কোন শব্দের কোন অর্থ, সেটা তারা বুঝে। আরবি ভাষার কোন শব্দের কোন অর্থ মান নিতে হবে সেটা কে বুঝবে? আরবেরা বুঝবে, এবং আরবি অলঙ্কার শাস্ত্র যারা জানে তারা বুঝবে। ওই আলোকে অনুবাদ করতে হবে। আমার জানা মতে এখনো পর্যন্ত কোরআনে কারিমের স্পষ্ট পরিচ্ছন্ন শুদ্ধ কোনো অনুবাদ হয় নাই। কেন? ওইভাবে তারা পড়ে নাই। 8, 10, 20 জন আলেমের কাছে পড়ার পরে তারপরে যে বিশুদ্ধ অনুবাদ, কাছাকাছি বলবো, পুরাপুরি না, সে অনুবাদ এখনো পর্যন্ত হয় নাই, আমার দৃষ্টিতে পড়ে নাই। তবে কাদিয়ানিদেরটা কিছুটা কাছাকাছি পৌঁছে গেছে। ভ্রষ্ট আকীদা যেহেতু ওই জায়গায় ওরা ভুল করেছে, কিন্তু এত আন্তর্জাতিক মানের আলেমদের নিয়ে তারা বোর্ড করে করেছে। ইসলামিক ফাউন্ডেশনটা একটু কাছাকাছি 10-15 জনের বোর্ড করে করেছে। তাছাড়া ব্যক্তিগত হয় যারা অনুবাদের গেছেন কিচ্ছু হয়নি, একে নষ্ট করে ফেলেছেন কোরআনে কারিমের ভাবার্থকে। সম্মানিত উপস্থিতি, আমি আর আমার বক্তব্য এককভাবে লম্বা করতে চাচ্ছি না। বংশাল, এই মালিটোলা, Suritola ইত্যাদি ইসলামেরও প্রাণ কেন্দ্র। এখানে ইসলামের প্রাণ কেন্দ্র। এখানে দেখুন যে পরিমাণ মানুষ কোরআনে কারিমের এখানে শোনার জন্য, বোঝার জন্য এসেছেন। এখানে কিন্তু নেতৃবৃন্দ এসেছেন, এখানে সামাজিক নেতৃবৃন্দ এসেছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ, যাদের আল্লাহ অর্থ সামাজিক তারা এসেছেন, আলেম ওলামারা এসেছেন, সবাই এসেছেন। আলহামদুলিল্লাহ, এই সকল এলাকায় বরকত হোক, আল্লাহ বরকত ঢেলে দেখ, কোরআনে কারিমের আরও আয়োজন করার তৌফিক দেন। যাদেরকে আল্লাহ অর্থ দিয়েছেন, একটু অনুরোধ করে যাব, এই আয়োজনগুলো আপনারা একটু আরেকটু অর্থ দিলে আমাদের এই আয়োজনটা আরেকটু বড় ধরনের হোটেলে করা সম্ভবপর। মসজিদে এই প্রতিযোগিতাগুলো হলো, পুরস্কার বিতরণ অনুষ্ঠানগুলো যাতে আমরা বৃহত্তর হোটেলে করতে পারি, সাংবাদিকরা থাকবে, আন্তর্জাতিক জগতে ছড়ে যাবে এবং আমাদের সেটা মূল্যায়ন হবে ইনশাআল্লাহ। এতটুকু বলে আমি আর বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বেশি সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।